আজকে তিন চার দিন ধরে আমাদের এদিকে অনেক বৃষ্টি পড়তেছে। আমি আমার কয়েল পাখির খামারে চলে গেলাম বৃষ্টির মাধ্যমে, কারণ আমার কয়েল পাখির লিটারগুলো অনেক শক্ত হয়ে গেছে এগুলা পায়খানা করতে করতে। তাই জন্য এগুলা জোড়া করার জন্য আমি চলে গেলাম ঘরের ভিতরে। যাইয়া কোদাল দিয়া সবগুলা টাইনা টাইনা জোড়া করে কোদাল দিয়া ইয়া করে দিতেছি, বাই বাই বাড়ি মারি বাড়ি গুঁড়ো করে দিতেছি। কারণ এগুলা যদি শক্ত হয়ে থাকে তাহলে আমার পাখিগুলা পায়খানা করবে যে ওগুলাতে পানি জমে যাবে, তাই জন্য একটু গুঁড়ো গুঁড়ো করে দিলাম। কারণ আমাদের এদিকে বৃষ্টি পড়তেছে, আমি এগুলা চেঞ্জও করতে পারতেছি না, কারণ আমার কাছে কোনো লিটার আর নাই। আমি মেল থেকে যাই নিয়ে আসবো ওই সময় নাই, কারণ সারাদিন বৃষ্টি পড়তেছে। বৃষ্টি শেষে আমি নিয়ে আসবো, নিয়ে আসার পরে এগুলা চেঞ্জ করে দেব। আপাতত এগুলা আমি গুঁড়া করে দিতেছি যেমন কোয়েল পাখিগুলা সুস্থ থাকে। আস্তে আস্তে এগুলা ইয়া করে দিতেছি। আর আমার কয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দেখেন কয়েল পাখিগুলো আমি আমার সাথে সাথে কত ছটফট করতেছে ইয়া করার জন্য। আমি সবগুলা সুন্দর করে করে দিই, দেখছেন। আর যদি কারো ডিম ডিম লাগে থাকে তা আমাকে বলতে পারেন, আমার কাছে ডিম প্রচুর পরিমাণে ডিম আছে। আমি এখন কোয়েল পাখির একটা বড় সড়ো খামার দিতে ইচ্ছে করতেছি, এগুলা ইয়া করে দেখেন। দেখেন আমার বাগিনা বাগিনা কত সুন্দর করে খেলতেছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।